আজকে ধোকার ডালনা বানাতে গিয়ে বড়মশাইকে একদম ধোকা খাইয়ে দিলাম, কারণ আজ বানিয়েছি ধোকার ডালনা, তাও আবার করলা দিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে তৈরি করলাম। ফার্স্টেই আমি ভিজিয়ে রাখা মটর ডালগুলোকে আমি অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখে দিলাম। এইবারে করলাগুলোকে একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে রেখে দিয়েছি। কড়াইতে তেল গরম করে আমি সাদা তেল ইউজ করেছি, তার মধ্যে দিয়ে দিলাম জিরে আর ওই যে বেটে রাখা যে ডালটা সেইটা এইবারে দিয়ে দেব। ডালটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে নুন আর হলুদটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করব। আর যে বাটিতে এই যে ডাল বেটে রাখা ছিল সেই বাটিটা কিন্তু কখনোই মাজার জায়গায় রেখে দেবে না। সেই বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে সাইডে যে ডাল বাটাগুলো লেগে আছে ওইগুলো কাচিয়ে রেখে দেবে, ওটা পরে ইউজ করব। আর দেখো লবণ হলুদ দেওয়ার পরে এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে একটু লেগে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে পরের দিকে উঠে যায়, কারণ যখন ভাজাটা হয় তারপরে উঠে যায়। এইবারে দিয়ে দিলাম একটা ভাজা মশলা, যেটাতে রয়েছে অল্প একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। কাঠখোলায় ভেজে আমি ওটা রেখে দিয়েছিলাম, সেটাই দিয়েছি। এইবারে প্লেটে একটু তেল মাখিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওই যে ধোকাটা তৈরি করার জন্য যে ডালটা ভাজলাম সেইটা দিয়ে ভালোভাবে পিস পিস করে নিয়েছি। আমি এই রকম শেপ দিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। ওই যে ভাজা মশলাটা দিয়েছি, বিশ্বাস করবে না ওটার এত সুন্দর একটা ফ্লেভার আসছে এই ধোকাগুলো থেকে, যে মনে হচ্ছে যেন এইগুলোকেই ফ্রাই করে খেয়ে নিই। যাই হোক, কড়াইতে এইবারে তেল দিয়ে দিয়েছি, ধোকাগুলোকে ভাজার পালা। এইবারে এক এক করে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এই রান্নাটা দেখে অনেকেই ভাবতে পারো করলা দিয়েছে মানে একদমই তেতো হবে আর একদমই ভালো লাগবে না খেতে, বাট বিশ্বাস করো একবার এই রেসিপিটা দেখে ট্রাই করো আর আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। শুক্তোতে যেমন করলা দিলেও খুব একটা তেতো লাগে না, সেই রকমই। ধোকাগুলোকে ভেজে তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিয়ে দিলাম করলাগুলো। করলাগুলোকে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব, যেন করলার কাঁচা ভাবটা একদমই চলে যায়। করলাগুলোকে ভালোভাবে একটু ভাজতে হবে, যেমন করে আমরা শুক্তোতে ভাজি সেই রকমটাই। তো দেখো করলা একদম ভালোভাবে ভেজে আমি তুলে রেখে দেব। এইবারে ওই তেলের মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে ভালোভাবে গরম করে নেওয়ার পরে দিয়ে দিলাম ফোড়নে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এইবারে একটা পেস্ট রেডি করে রেখেছিলাম, যার মধ্যে আছে একটা টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে ওই যে বাটি ধোয়া জলটা রেখেছিলাম, ডালের বাটি, সেই জলটা দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ
আর পরিমাণ মতো লবণ।
দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা একদম ভেজে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। তেল ভালোভাবে ছেড়ে চলে এসছে। এইবারে দিয়ে দিচ্ছি জল। আমি মোটামুটি এখানে ছোট গ্লাসের এক গ্লাস মতো জল দিয়েছি। দিয়ে জলটা ভালোভাবে ফুটে এলে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা করলা আর ধোকাগুলো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। আর এইবারে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ঢাকাটা উঠিয়েই দেখলাম করলা আর ধোকাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি, ছোট চামচের 1 চামচ মতো চিনি দিয়ে তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে ওই যে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা ধোকাতে ইউজ করেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল করলা দিয়ে ধোকার ডালনা। একবার হলেও ট্রাই করে দেখো, কথা দিচ্ছি ধোকা খাবে না, খুবই ভালো লাগবে খেতে গরম ভাতের সাথে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।